হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা বাসের বসে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে Hanif Fuso যেই বাস মোডটা ছিল তোমাদের মাঝে রিলিজ করছিল গেমিং উইথ তালহা। তো এই মোডের জন্য কিন্তু কোনো স্কিন এই পর্যন্ত তোমরা কোনো পাওনি। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই মোডের জন্য কিন্তু একদম টপ ফাইভ স্কিন নিয়ে আসলাম। তো কোন কোন ব্যানার থাকতেছে কি বা এই কি কি স্কিনের ডিজাইন আছে আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং টুং করে বাজিয়ে রাখো, আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছাবে। ওকে, তো একটা কথা বলি তোমাদের মাঝে, তো গেমিং উইথ তালহাকে নিয়ে তো ওর কিছু ভিডিও দেখতেছি, বা আপনারা কিন্তু জানেন যে four point three point three বা four point three point four বা দুই তিনটা আপডেট নিয়েও কিন্তু কাজ করছে খুব বেশি। তো আমাদের বাসিতে যত ইউটিউবার আছে তাদের থেকে অনেক বেশি কিন্তু কাজ করছে কিন্তু গেমিং উইথ তালহা। যেমনটা আমি যদি তোমাদেরকে বোঝাই বলি, দেখো তোমাদের কিন্তু দুই থেকে তিনটা যে আপডেটটা আসছে, তো সেই আপডেটে কিন্তু প্রচুর পরিমাণ ওবিবি দিয়েছে কিন্তু গেমিং উইথ তালহা, ঠিক আছে। এবং ও কিন্তু মোটামুটি থ্রি ডি মডেলের ওবিবি দেওয়ার চেষ্টা করছে এবং নন থ্রি ডিও দেওয়ার চেষ্টা করছে, বাট তোমাদের কিন্তু ওয়ান জেড ট্রাফিক দিছে, ঠিক আছে, এটা তোমাদের মানতে হবে। তো তারপরে কিন্তু পাশাপাশি ম্যাপ দিছে, বাস মোড দিছে, অনেক কিছুই দিছে, স্কিনও দিছে। তো সেক্ষেত্রে হয় কি তোমাদের তোমাদের ফ্রি, মানে মনে করো তোমাদের যা দিছে সম্পূর্ণ ফ্রি, সেই বিনিময়ে কোনো টাকা পয়সা নেয় না, ঠিক আছে, সম্পূর্ণ সে ফ্রি দিয়ে দিছে, কিন্তু সে অনেক ইনভেস্ট ইনভেস্ট করছে এই গেমের পিছনে। ওকে, তো একটা বাস মোড আনা কিন্তু ইম্পসিবল, মানে অনেক খরচ হয়, ঠিক আছে। তো তোমরা তাদের কমেন্ট বক্সে তারা গালাগালি করা বা তাদেরকে উল্টাপাল্টা বলবা, আসলে এটা কিন্তু খারাপ দিক। তোমাদেরকে অনুরোধ করবো যে তোমরা ভালো কিছু করো, ঠিক আছে, ভালো কমেন্ট করো, নাহলে কমেন্ট করার দরকার নাই, ঠিক আছে। তো যাক, প্রথমে তোমাদের যে স্ক্রিনে দেখাবো সেটা হচ্ছে সিডি ডুলেক্স, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে প্রথম স্ক্রিন। তো এটা প্রথম টপে ওয়ান রাখার কারণ হচ্ছে এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি লেভেলের, আর এটা অনেক ইউনিক একটি স্ক্রিন। আর ব্যাকটা হচ্ছে তোমার যে বাসমোটের যে শেপ সেই ব্যাকই আর কি দেওয়া হয়েছে। আর এই দুই নম্বর হচ্ছে ড্রেস ট্রাভেলস। তো ড্রেস ট্রাভেলসে কিন্তু এটা একটা নতুন স্ক্রিন, এটাও দেওয়ার চেষ্টা করছি, একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, খুবই সুন্দর আছে ডিজাইনটা। আর এটা হচ্ছে মূলত ড্রেস ড্রেস ট্রাভেলসের কিন্তু ব্যাগটা, ঠিক আছে, খুব সুন্দর। তিন নম্বর স্ক্রিন হচ্ছে আমাদের এসআই এন্টারপ্রাইজ, ঠিক আছে, এটা সম্ভবত উত্তরবঙ্গের, আমি সঠিক জানি না, তোমরা হয়তো বা জানো এসআই এন্টারপ্রাইজ। এটা কিন্তু খুবই মানে সিম্পলের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন ছিল, সেই ক্ষেত্রে কিন্তু এসআই এন্টারপ্রাইজও দিলাম, ঠিক আছে। তো এটা মোটামুটি ভালো লাগছে আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। চার নাম্বার হচ্ছে আমাদের হচ্ছে ইগল পরিবহন, যেটা হচ্ছে পাইকগাছের নরসিংদী চলতেছে। তো পাইকগাছের নরসিংদী যারা থাকো তারা হয়তো বা এই বাসটা দেখে থাকবে বা এই ডিজাইনটা, ঠিক আছে। তো এইগুলো কিন্তু এটা অনেক একটি ইউনিক ডিজাইন, সেক্ষেত্রেও আমরা এই বাসটাই দেওয়ার চেষ্টা করছি।
আর ব্যাগটা মানে সরি ব্যাগটা হচ্ছে বরাবরের মতো নেই, কিন্তু লাল থাকবে, মানে এটা হচ্ছে বাসের শেপের সাথে। পাঁচ নম্বর স্কিন হচ্ছে করিম মোটরস, যেটা ছিল তোমাদের অনেক ডিমান্ড, ঠিক আছে? এই যে করিম মোটরস অর্থাৎ টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তো এই বাসটা কিন্তু অনেক সুন্দর, মানে স্কিনটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। এটা খুলনা টু ঢাকা অনেক বেশি চলাচল করে, অন্য অন্য দিকেও চলাচল করে। তোমরা কিন্তু হয়তো টুঙ্গিপাড়া এক্সপ্রেস দেখে থাকবা, ঠিক আছে? তো এই টুঙ্গিপাড়া কিন্তু সাইড ডিজাইনের সাথে এবং ব্যাক ডিজাইনটা কিন্তু মিল মিল রাখছি যাতে সুন্দর হয় ফুটতে, ঠিক আছে? তো স্ক্রিনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ভালো লাগলে পরবর্তী আরও নতুন নতুন স্ক্রিন হিসেবে এবং কোন কোন ব্যানার আনবো সেটা একটু কমেন্ট করবা। তোমাদের যদি কোনো পছন্দের ব্যানার থাকে অবশ্যই ওটা কমেন্ট করবো, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর এই পাঁচটা স্ক্রিনের কাজটাকে মূলত আমি নিজেই করেছি, সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো আমার ডিসক্রিপশন বক্সে গেলে চলে গেলে কিন্তু তালহার চ্যানেল পাই যাবা, ওর চ্যানেলে কিন্তু মূল বা মানে সে স্ক্রিনগুলো পাই যাবা, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবং ওর ভিডিওতে কিন্তু একটু পাসওয়ার্ড প্রজেক্ট আছে, অবশ্যই পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা খুঁজে বের করো, তারপরে এক্সট্রা হেয়ার করে নিয়ে তোমরা সেট আপ করে খেলবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। আর যেটা বলতেছিলাম যে তোমরা বাজে কমেন্ট করো না ভাই, তোমাদের জন্য কিন্তু সব বন্ধু কিন্তু আমরা ফ্রি দেওয়ার চেষ্টা করি, আমরা নিজেরা কষ্ট টাকা দিয়ে ইনভেস্ট করে তোমাদের ফ্রি দিচ্ছি, আর তোমরাই নাকি আমাদেরকে গালাগালি করো বা বাজে কমেন্ট করো। তো তোমাদেরকে অনুরোধ করব তোমরা নেক্সট টাইম এই ভুল করো না, ঠিক আছে? তো তোমরা হয়তো যদি তোমাদের কাছে পছন্দ যদি হয় তাহলে তুমি তার ভিডিও দেখবে বা আমার ভিডিও দেখবা, আর যদি পছন্দ না হয় তাহলে তুমি আমার ভিডিও দেখবা না বা তার ভিডিও দেখবা না, এড়িয়ে চলে যেতে পারে। কিন্তু একজনের কমেন্ট বক্সে তুমি যদি পরিবেশটা নষ্ট করো তাহলে কিন্তু আসলেই দেখতে খারাপ, এবং তোমাকে কিন্তু মনে করো যে অন্য সাবস্ক্রাইবার কিন্তু খারাপ মনে করবে, ঠিক আছে? একটা কথা কিন্তু আছে যে ব্যবহার কিন্তু বংশ পরিচয়, এটা কিন্তু মানতে হবে, ঠিক আছে? তো যাই হোক, বেশি কিছু বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখান থেকে বিদায় নেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।